এখন আসুন হযরত আব্দুর রহমান ইবনে আবি বাকরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি তার পিতার থেকে বর্ণনা করেছেন। তিনি বলছেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আলা উনাব্বিউকুম বিআকবারিল কাবাইর কুলনা বালা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে বলুন না সুবহানাল্লাহ। হযরত আব্দুল্লাহ ইবনে আবি বাকরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তিনি তার পিতার থেকে বর্ণনা করেছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আলা উনাব্বিউকুম বিআকবারিল কাবাইর, ও আমার সাহাবীরা, আমি কি তোমাদেরকে সব থেকে বড় কবিরা গুনাহের কথা বলবো না? কুলনা বালা ইয়া রাসূলুল্লাহ। তখন সাহাবায়ে কেরাম বললেন, অবশ্যই অবশ্যই হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আমাদেরকে বলুন সব থেকে বড় কবিরা গুনাহ কোনটা? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সব থেকে বড় কবিরা গুনার এক নাম্বার হলো আল্লাহর সঙ্গে শরীক করা। জোরে বলুন, কার সঙ্গে শরীক করা? সবাই বলেন না, কার সঙ্গে শরীক করা? দুই নাম্বার হলো উকুকুল ওয়ালিদাইন, দুই নাম্বারে পিতা মাতার অবাধ্য হওয়া। তিন নাম্বারটা বলার সময়ে তিনি হেলান দেওয়া অবস্থা থেকে সোজা হয়ে বসলেন। এরপরে বললেন, সাবধান সাবধান, মিথ্যা কথা বলা, মিথ্যা সাক্ষ্য দেওয়া। যেই রাবি হাদিসটা বর্ণনা করেছেন তিনি বলছেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বারবার বলতেই থাকলেন, বলতেই থাকলেন, আলা ওয়া কাওলা যুর ওয়া শাহাদাতু যুর, সাবধান, মিথ্যা কথা বলা, মিথ্যা সাক্ষ্য দেওয়া, মিথ্যা কথা বলা, মিথ্যা সাক্ষ্য দেওয়া, এটা হলো সব থেকে বড় একটা কবিরা গুনাহ। জোরে বলুন না নাউযুবিল্লাহ। মিথ্যা কথা বলা যাবে? সবাই বলেন, মিথ্যা কথা বলা যাবে? আপনারা কি মন খারাপ করলেন নাকি আবার? সবাই বলেন, মিথ্যা কথা বলা যাবে? এবার আসুন, প্রকৃত মুসলিম যারা হবে তারা কখনো একজন আরেকজনের সঙ্গে 3 দিনের বেশি কথা না বলে থাকতে পারবে? এবার আসেন, যারা মুসলমান হবে, এক মুসলমান আর এক মুসলমানের সঙ্গে 3 দিনের বেশি কথা না বলে থাকা যাবে না। এবার আপনাদের কাছে আমার প্রশ্ন, বলুন তো দেখি, আমাদের সমাজে 3 দিন নয়, 3 বছর থেকে ভাই ভাইয়ে, বাবা ছেলে, মা মেয়ে, বউ শাশুড়ি, বোনে বোনে কথা বলা নাই, এমনও মানুষ আছে না নাই? আরো আসতে বলেন, আছে না নাই?
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা তাবাগাদু ওয়ালা তাহাসাদু ওয়ালা তাদাবারু ওয়া কুনু ইবাদাল্লাহি ইখওয়ানা। জোরে বলুন আল্লাহু আকবার। হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তাবাগাদু, ও আমার উম্মতেরা, তোমরা পরস্পর পরস্পরের সঙ্গে বিদ্বেষ করো না। জোরে বলুন না সুবহানাল্লাহ। ওয়ালা তাহাসাদু, তোমরা একজন আর একজনের সঙ্গে হিংসা করো না। ওয়ালা তাদাবারু, আর তোমরা একজন আর একজনের সঙ্গে বিচ্ছেদাত্মক আচরণ করো না। ওয়াকুনু ইবাদাল্লাহি ইখওয়ানা। জোরে বলুন আল্লাহু আকবার। ওয়াকুনু ইবাদাল্লাহি ইখওয়ানা, আর তোমরা একজন আর একজনের আল্লাহর বান্দা হিসাবে পরস্পর পরস্পরের ভাই হয়ে যাও। সুবহানাল্লাহ। এর পরবর্তী অংশে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওয়ালা ইয়াহিল্লু লিমুসলিমিন আইয়াহজুরা আখাহু ফাওকা সালাসি লায়ালিন। জোরে বলুন না আল্লাহু আকবার। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোন মুসলমানের জন্য আরেকজন মুসলমানের সঙ্গে 3 রাত রাগ বশত কথা না বলে অতিক্রম করা জায়েজ। হযরত আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল, লা ইয়াহিল্লু লিরাজুলিন আন ইয়াহজুরা আখাহু ফাওকা সালাসি লায়ালিন। একজন মুসলমানের সঙ্গে আর একজন মুসলমানের 3 দিন রাগ বশত কথা না বলে থাকা জায়েজ নেই। ইয়ালতাকিয়ানি ফায়ুরিদু হাযা, যখন একজনের সঙ্গে তার দেখা হয়ে যায়, একজন একদিকে যায় আর একজন আর একদিকে চলে যায়, তবে এদের দুইজনের মাঝে ওই ব্যক্তি হলো উত্তম। ওয়া খায়রুহুমাল্লাযী ইয়াবদাউ বিসসালাম, আপনার সঙ্গে যার দ্বন্দ্ব লেগেছে, ঝগড়া লেগেছে, যার একটু মামলা আছে, আপনি যদি সবার আগে তার কাছে গিয়ে যদি সালাম দিয়ে কথা শুরু করতে পারেন, আপনি হলেন উত্তম। সুবহানাল্লাহ।
কিন্তু আমরা তা করতে চাই না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যেই দুইজন ব্যক্তির মাঝে দ্বন্দ্ব লেগে গেছে, দ্বন্দ্ব লাগার পরে দুই দুই ভাইয়ে কথা নাই, চাচা ভাতিজায় কথা নাই, বাবা ছেলের মাঝে কথা নাই। যদি বাবা আগে তার ছেলের কাছে গিয়ে যদি সালাম দিতে পারে, ওই বাবা হলো উত্তম। আর যদি ছেলে আগে গিয়ে বাবার সালাম দিতে পারে, ওই ছেলেটা উত্তম। বিশ্বনবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ তাই আমাদেরকে জানিয়ে দিয়েছেন। সুবহান। সুতরাং যার সঙ্গে আপনার একটু দ্বন্দ্ব লেগে গেছে, তার সঙ্গে কথা আপাতত যদি নাও বলেন, সালামটা দেওয়া যাবে তো ইনশাআল্লাহ? সবাই বলো, পারবো তো ইনশাআল্লাহ?